রাজনীতিতে এক যুগান্তকারী মুহূর্ত, স্বাক্ষরিত হল জুলাই সনদ। শুক্রবার বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত এক অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দল এই ঐতিহাসিক সনদে সই করে। প্রতিটি দলের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি সনদে স্বাক্ষর করেন। উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই সনদ একটি নতুন বাংলাদেশের সূচনা। এত বড় রাজনৈতিক ঐক্য আগে কখনো দেখা যায়নি। তিনি আশাবাদ ব্যক্ত করেন, আগামী নির্বাচন বিশ্বজুড়ে দৃষ্টান্ত হয়ে উঠবে। তবে ব্যতিক্রম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা এখনও সনদে সই করেনি। স্বাক্ষরকারী দলের মধ্যে রয়েছে বিএনপি, এলডিপি, জামায়াত, গণসংহতি আন্দোলন, জেএসডি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, গণফোরাম সহ আরও অনেকে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঐতিহাসিক পদক্ষেপ দেশের গণতন্ত্রে নতুন গতি আনবে। এখন দেখার বিষয় এনসিপি আদৌ এতে যোগ দেয় কিনা। Desk report, AjBarta.